মোটরবাইক ও রড ভর্তি লছিমনের মুখোমুখি ধাক্কায় মৃত্যু হল এক সিভিক ভলেন্টিয়ারের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার গোয়াশে ফার্মের মাঠে। ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Motor bike ও রড ভর্তি লছিমনের মুখোমুখি ধাক্কায় মৃত্যু এক সিভিক ভলেন্টিয়ারের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার গোয়াশে ফার্মের মাঠে। মৃত সিভিক ভলেন্টিয়ার রাহুল ডোমকল থানার ধুলাউড়ি গ্রামের বাসিন্দা। জানা যায়, রাহুল নামে ওই যুবক বহরমপুরে সিভিক ভলেন্টিয়ারের ডিউটি করতে যাওয়ার সময় ইসলামপুর ফার্মের মাঠের কাছে একটি লোহার রড ভর্তি লছিমনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই সিভিক ভলেন্টিয়ারের। এরপরে প্রশ্ন উঠছে, কেন সিভিক ভলেন্টিয়ারদের নিজের থানা ছেড়ে অন্য থানা এলাকায় ডিউটিতে যেতে হয়? ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.